খুব খুব পড়ো, হতে হবে বড়। লেখা পড়া শেখে যারা তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাই ফজলুর রহমানে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। আমাদের ঠিকানা দুই নং উত্তর চরবংশী, এক নং ওয়ার্ড, আলী ডাক্তারের মোড়, রায়পুর, লক্ষ্মীপুর। ডে কেয়ার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের বিভাগসমূহ: প্লে থেকে অষ্টম শ্রেণী হিফজুল কোরআন বিভাগ, হিফজ শুনানি রিভিশন বিভাগ, নুরানি ও নাজেরা বিভাগ। মাদ্রাসাই ফজলুর রহমান একটি আন্তর্জাতিক শিক্ষা মিশন। আমাদের বৈশিষ্ট্যসমূহ: যোগ্য, অভিজ্ঞ, পরিশ্রমী ও পরহেজগার শিক্ষক দ্বারা পাঠদান। সৌদি আরব ও মিশরের ন্যায় আন্তর্জাতিক কারি সাহেবদের দ্বারা বিশুদ্ধ হরফ উচ্চারণ ও তেলাওয়াত মাস করানো হয়। আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন হিসেবে গড়ে তোলার পাশাপাশি আমল, আখলাক, তরবিয়ত ও আধুনিক জ্ঞানের প্রতি বিশেষ নজরদারি, দৈনিক পড়াশোনা রিপোর্ট খাতায় সংরক্ষণ ও প্রতি সপ্তাহে রিপোর্ট খাতা পর্যবেক্ষণ, জাতীয় ও আন্তর্জাতিক হিফজুল কোরআন কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, কোলাহল মুক্ত নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশ, স্বাস্থ্যসম্মত ও উন্নতমানের রুচিশীল খাবারের ব্যবস্থা, মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে গুণগত মানসম্পন্ন পাঠদান।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা, ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে।
মাদ্রাসায় ফজলুর রহমানে ভর্তি চলছে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে। বিশেষ আকর্ষণ, আল্লাহর অশেষ রহমতে সর্বোচ্চ তিন বছরে হিফজ, এক বছরে নাজেরা কোর্স সমাপ্ত করার সুপ্রচেষ্টা। সন্তান আপনার সুশিক্ষা দিয়ে আদর্শবান করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আসুন, দেখে যান আমাদের পরিবেশ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মাদ্রাসাই ফজলুর রহমানে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। মাদ্রাসাই ফজলুর রহমান সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমাদের বৈশিষ্ট্যসমূহ: স্পোকেন ইংলিশ অ্যান্ড গ্রামার, আধুনিক যুগোপযোগী ও সৃজনশীল পদ্ধতিতে শ্রেণী পাঠদান, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুবিধা প্রদান, ডায়েরি সংরক্ষণের মাধ্যমে হোমওয়ার্ক তত্ত্বাবধান, যথাসম্ভব ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়। সার্বক্ষণিক সিকিউরিটির মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা। বিদ্যুৎ না থাকলে জেনারেটর ও আইপিএসের সুব্যবস্থা ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। আমাদের রয়েছে নিজস্ব পরিবহনের সুব্যবস্থা। মাদ্রাসায় ফজলুর রহমান। আমাদের ঠিকানা দুই নং উত্তর চরবংশী, এক নং ওয়ার্ড, আলী ডাক্তারের মোড়, Raipur, Lakshmipur. Mobile zero one eight two seven five zero two six four three অথবা zero one six four five three five three five three eight.
আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়।